কেন টেনা টেনা দেখো না, এটা এটা তুলো, দুশো আশি টাকা পঁচাশি টাকা এরকম হয়ে যাবে। এই একটা তুলো, কত সুন্দর অ্যারিস্টোক্রেট কালার। এই একটা দেখো।
Happy new year, happy new year, happy new year সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর যেটা হচ্ছে যে সবাইকে হচ্ছে যে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর সবাইকে ফ্যামিলি চব্বিশ সাল ভালো কাটুক, ভালোভাবে যেন সবাই কাটাতে পারে এই চব্বিশ সাল। আর চলো, জীবন তো চলা পথে তেইশ সালটা আমরা পেরিয়ে এসেছি, কাল কী হয়েছে আমরা ঠিক জানি না, কিন্তু নতুন বছর পড়ে গেছে, নতুন বছরে সবাইকে হ্যাপি থাকতে হবে এটাই। আর এখন বাজে হচ্ছে গিয়ে দেখো, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় বারোটা পাঁচ। আর ভিডিওটা এখনই কন্টিনিউ করছিলাম। একটা কথা তোমাদেরকে জানানোর আছে, যেটা হচ্ছে যে আমরা সব বন্ধুরা মিলে একত্রিশে ডিসেম্বর প্রচুর আনন্দ করতাম, মজা করতাম, আর এই নতুন বছরকে welcome জানাতাম। এবছর হলো না কেন জানি না, সব বন্ধুরা মিলে করলো না কেন আমি ঠিক জানি না, কিন্তু খুবই আজকের সেই দিনটার কথা খুবই মনে পড়ছে। কিন্তু আগের একটা ছোট্ট ক্লিপ আছে, তোমরা দেখে নাও কীভাবে আমরা নতুন বছরকে welcome জানাতাম। ছোট্ট ক্লিপ একটা আছে, দেখে নাও।
ভার উত্তোলন এখন এইটা নিয়ে প্র্যাকটিস করব, দেশের মান রাখতে হবে। ওই জন্য উঠা আমার হায় হায়, তুই গোড়ালিয়া কাই ঘুরুছু মন্দির তোর গোড়া নোড়া ধরেছে। কি করবো রে?
দু হাজার চব্বিশের ফার্স্ট ব্লগে তোমাদেরকে সবাইকে welcome, শুভ সকাল। দু হাজার চব্বিশ সবাইকে ভালো কাটুক এটাই চাই। চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো।
Two hours later.
না সুই করে রাখছি, পড়েনি, দাঁড়া আমি একটা বোতলে করে গড়াবো, বোতল ওই হয় হবে নি, অত কতটুকু ধরবে
আর আরগুলো দেখা দেখি একটু।
তুমি? এখান নিয়ে কেন টেনা টেনা দেখো না, এটা এটা তুলো, দুশো আশি টাকা পঁচাশি টাকা এরকম হয়ে যাবে। এই একটা তুলো, কত সুন্দর অ্যারিস্টোক্রেট কালার।
এই একটা দেখো, একশো নব্বই টাকা।
ও পুরো সেটা করে ছটা করে থাকবে।
না, এটা আছে আটটা করে থাকে, সাতটা করে থাকে, এরকম আর কি।
ও আচ্ছা,
ওই ডিজাইনের
এই একটা মাল ভালো।
মানে এই সময় এইবারে বানিয়েছে খারাপ করেছে, আগেরবারে বানিয়েছে ভালো হয়েছে, সেটাও
এই একটা দেখো, একশো নব্বই টাকা। এরকম করে তুলে নেবো। ওই আরো পার লাগিয়ে এইগুলো তুলে, এই ফুলটা
এই ওইখানে একটা কাপড় নিয়ে গেলে পয়সা কোথায় পয়সা কি
কোনটা দুশো টাকা? এটা তিনশো বলছে।
হ্যাঁ, ওই তো এটা দুশো টাকা, ওইটা দুশো টাকা, আর হ্যাঁ সেই সেই ফুলটাও দুশো। লোকালের হলে তোমার ওই দুশো, হয়তো হয় সেইটা দুশো আশি টাকা। এই যে একটা পাখি তুলছিল ওখানে, এটা তিনশো টাকা।
মাল আর আসা
এইটা লাগাইতে পারো, এটা তিনশো টাকা। ওই গেছি দেখ, এই মালটা।
এইটা এক দেড়।
বাথরুমে এসেও ঠিক আছে, নাহলে ওটা দেখতে ব্যাপক লাগে।
একদম তিতা লাগবে
একটা পুরো
ওটা কত টাকা বেটি বললো? ওখানে কত লেখা আছে?
বলছে তোমার
মানে দুশো পঁচানব্বই না কত করে আছে?
লেখা আছে দেখো, ওইটি দেখি দুশো পঁচানব্বই টাকা বক্স, ছ পিসের বক্স, ন ফুট কভারেজ দিবে।
দুশো পঁচানব্বই।
কত ভাই? কত বললো? সাত বাই চার, চার চার আট, সাত সাত চোদ্দ।
ঠিক আছে,
তুমি সেইটা নিতে পারো, মধ্যে তুলে
হ্যাঁ ঠিক আছে,
ওই মালটা নিলে পাঁচশো গ্রাম পড়লো, যেটা নেবো নিলো। আজকে প্রথম দিন আর দশ টাকা করে চারশো নব্বই টাকা নেবো। এবার তুলতে গেল যা আছে।
এটা নিচের জন্য
এক দুই তিন চার পাঁচ। এটা হবে না, নো স্টক লেখা আছে, এটা আর উপরেরটা।
একটু বলো, রেটগুলো তুলে রাখি, রেটগুলো তুলে রাখি বলো, তাহলে ঘরে বলতে পারবে আর কি।
হ্যাঁ রেট একই রেট তিনশো টাকা, যেটা নিতে পারো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে এটা তোলা আছে। আর আর
এটি আছে, এ পাশে আসো, এইটা হবে, এটা হবে, এটা হবে, সব একই রেট।
ও আচ্ছা,
এর কোনো আর ডিফারেন্স নেই যে এটার জন্য আলাদা রেট ওটার জন্য একই রেট।
ওই তো ওকে বসাইতে পারো, ওই তো দুই তো ওকে নিতে পারো।
একই আছে দুই দুই যদি ম্যাট নিতে পারো।
কি রে তিন টাকা লাগবে।
এইখানে এই একটা আছে এক পিস, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা আইটেম আছে।
একটা একটা আজকে জাহাজটা এসেছে আজকে।
নয় আছে।
একই রেট ওই চক্রটা, এই যে এইটা এটাও একই রেট এইটা।
নয় বাই সাড়ে নয় ছ ফিটি কত লাগবে?
সকাল থেকে ব্যস্ত ছিলাম, তাই জন্য তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর সকাল সকাল তো উঠে টিফিন টিফিন করে স্নান ফান করে স্টাইলস দোকানে গিয়েছিলাম স্টাইলটা বসানোর জন্যে। আর তারপর রাস্তা থেকে আবার স্টাইল টাইল বয়ে এনে বাড়িতে ঢোকালাম। তারপরে এই দেখো, এই যে এই রুমটাতে কাজ হবে, এটা হচ্ছে যে আমার বাবা মায়ের রুম। এই যে কাজ হবে দেখো, স্টাইল বসানোর জন্য এগুলো পুরো মানে ই হয়ে গেছে আর কি, চিপিং করা হয়েছে। এই যে স্টাইল বসানোর জন্য এই রুমটাতে বসানো হবে আগে। এই রুমটাতে রুমটাতে এখন কাজ হচ্ছে, অনেকটা কাজ বাকি ছিল, তাই জন্যে কাজ হচ্ছে। আর স্টাইলটা প্রথমে বাবা মার রুমে বসানো হবে, তারপরে হচ্ছে যে আমার রুমে বসানো হবে, তারপরে হচ্ছে ডাইনিংয়ে বসানো হবে।
চলো ধীরে ধীরে একটু একটু কাজ করছি, কেন আমরা সেরকম কিছু মানে ইনকাম নেই যে বেশি কিছু খুব তাড়াতাড়ি করতে পারবো, তাই জন্য খুব ধীরে ধীরে কাজগুলো হচ্ছে বাড়ির কাজ। কিন্তু বাড়ির কাজ প্রায় শেষের পথে, টাইলসটা বসানোর পরে রং টং করা হবে, তারপরে হচ্ছে গিয়ে নিচতলাটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। চলো এবারে ভিডিওটা এতটুকুই ছিল, তারপর তোমাদের আবার বিকেলবেলার কথা হচ্ছে, বিকালবেলা কিছু যদি শেয়ার করতে পারি দেখা যাক কি তোমাদেরকে শেয়ার করতে পারি। বিকেলবেলাটা বেশি কিছু শেয়ার করতে পারলাম না।